राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। আজ হলো অতি পবিত্র অক্ষয় তিথি। অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে আমরা ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে অপ্রাকৃত অক্ষয় তৃতীয়ার মহিমা কথা শ্রবণ করব। এই পবিত্র দিনে বৃন্দাবন ধামেও অনেক মধুর লীলা রয়েছে রাধা কৃষ্ণের। আমরা ভগবান কৃষ্ণের বৃন্দাবনে যে লীলা হয়েছিল এই দিনে, ওই লীলা শ্রবণ করব এবং তাছাড়াও এই পবিত্র তিথিতে অনেক অপ্রাকৃত লীলা রয়েছে, ওই লীলা কথাও আমরা শ্রবণ করব বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে। আজকের এই অক্ষয় তিথির দিনেই সত্যযুগের শুরু হয় এবং এই ধরিত্রীর বুকে আজকের এই দিনেই গঙ্গা দেবীর আবির্ভাব। অক্ষয় তিথির দিনেই গঙ্গা দেবীর আবির্ভাব এবং জগন্নাথপুরীতে ভগবান জগন্নাথ দেবের রথ বানানোর কাজ আজকের দিন থেকেই শুরু হয়। ভগবান জগন্নাথের রথযাত্রার জন্য যে রথ বানানোর কাজ আজকের দিন থেকেই শুরু করা হয় এবং মহাভারতের রচনা হয়েছিল আজকের এই পবিত্র দিনে। পঞ্চ পাণ্ডব এবং দ্রৌপদী দেবী সূর্যদেবের কাছ থেকে আজকের এই দিনেই অক্ষয় পাত্র লাভ করেন। ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে সুদামার মিলন হয় আজকের এই দিনে। সুদামা ভগবানের অনন্য ভক্ত ছিলেন। তিনি আজকের এই দিনেই দ্বারকায় ভগবানের সঙ্গে মিলিত হয় এবং ভগবান সুদামাকে সব কিছু প্রদান করে। হিমালয়ের চার ধাম আজকের এই দিন থেকেই খোলা হয়, কেননা শীতের সময় বন্ধ থাকে। তো আজকের এই পবিত্র দিনে এই চার ধামের মন্দিরকে ওপেন করা হয়, ভক্তরা গিয়ে দর্শন করতে পারে। বৃন্দাবনের বাঁকি বিহারীর চরণ দর্শন হয় আজকের এই পবিত্র দিনে। এবং বৃন্দাবনে রাধা কৃষ্ণের যে লীলা হয়েছিল আজকের এই দিনে, মানসী গঙ্গায় শ্যামসুন্দর কৃষ্ণ সমস্ত গোপিকাদের নিয়ে নৌকা বিহার করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণের নৌকা বিহার হয়েছিল আজকের এই অক্ষয় তৃতীয়ার দিন বৃন্দাবনের মানসী গঙ্গায়। গোবর্ধন পরিক্রমা করার রাস্তায় আসে মানসী গঙ্গা। ওই মানসী গঙ্গা ভগবানের মন থেকে প্রকাশিত হয়েছিল। ওই মানসী গঙ্গায় ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় গোপিকাদের নিয়ে এই মধুর লীলা করেছিল আজকের এই দিনে। এবং এই অক্ষয় তৃতীয়ার দিন থেকেই চন্দন যাত্রা মহা উৎসব শুরু হয়। আর এই চন্দন যাত্রা নিয়ে মধুর লীলা রয়েছে। ভগবানের এক অনন্য ভক্ত ছিল মাধবেন্দ্রপুরী।
আর ওই মাধবেন্দ্রপুরীর মাধ্যমে ভগবান এই চন্দন যাত্রা লীলাকে প্রকট করেছিল। এবং আজকের এই অক্ষয় তৃতীয়ার দিনে বৃন্দাবনের নন্দগ্রামে ভগবান শ্রীকৃষ্ণের বাড়ির সামনে একটি সরোবর রয়েছে। ওই সরোবরের নাম পাবন সরোবর। আর ওই পাবন সরোবরে আজকের এই দিনে স্বয়ং তীর্থরাজ এসে স্নান করে তার পাপ থেকে তিনি মুক্তিপ্রাপ্ত হয়। সমস্ত তীর্থের রাজা তীর্থরাজ প্রয়াগরাজে থাকে। আর ওই প্রয়াগরাজের তীর্থরাজ বছরে একবার বৃন্দাবনের নন্দগ্রামে এই পাবন সরোবরে এসে স্নান করে সমস্ত পাপ থেকে মুক্তিপ্রাপ্ত হয় এবং বৃন্দাবনের যে ধুলা রয়েছে পাবন সরোবরের পাশে, ওই ধুলায় লুটোপুটি খায়। এরকম অপ্রাকৃত বৃন্দাবন ধামের মহিমা। বৃন্দাবন ধাম থেকে সমস্ত লীলা শুরু হয়। ভগবান শ্রীকৃষ্ণের পিতা নন্দ মহারাজ চেয়েছিল পাবন সরোবরে গিয়ে স্নান করার জন্য। তো তখন ভগবান কৃষ্ণ বলল তার পিতাকে যে পিতাজি, তুমি একদিন পরে যাও, কেননা তার পরের দিন ছিল অক্ষয় তৃতীয়া। আর অক্ষয় তৃতীয়ার দিন ভোরবেলা যখন নন্দ মহারাজ পাবন সরোবরে স্নান করতে গিয়েছিলেন, তখন দেখলেন এই অপ্রাকৃত লীলা যে আমি যে প্রয়াগরাজে যাব স্নান করার জন্য, সেই প্রয়াগরাজ স্বয়ং আমার বাড়ির সামনে এসে লুটোপুটি খাচ্ছে। তখন প্রয়াগরাজ নন্দ মহারাজকে বলল, বৃন্দাবন ধামের মহিমা, তার কানহা কৃষ্ণ যে পরম পুরুষোত্তম, এই সমস্ত কিছু তাকে বলেছিল। আর তখন আর নন্দ মহারাজ প্রয়াগরাজে না গিয়ে এই পাবন সরোবরে স্নান করেছিল। প্রিয় ভক্ত, পাবন সরোবর এতটা পবিত্র, এই পাবন সরোবরের উপর থেকে যে পাখিরাও উড়ে যায় তারাও মুক্তি প্রাপ্ত হয়ে চতুর্ভুজ ধারণ করে ভগবানের দিব্যধাম প্রাপ্ত হয়। এরকম মহিমা রয়েছে বৃন্দাবন ধামের। তাহলে ভেবে দেখুন, যে ভক্তরা এই পাবন সরোবরে একবার স্নান করতে পারে তাদের জীবনে আর কিছু পাওয়ার থাকে না, সব কিছু প্রাপ্ত হয়ে যায়। তাই তো বৃন্দাবন ধাম হলো অপ্রাকৃত, সমস্ত লীলা এখান থেকে শুরু হয়। যেমন এই চন্দন যাত্রা মহোৎসব, এর সূচনা হয় বৃন্দাবন থেকে। মাধবেন্দ্রপুরী একবার বৃন্দাবনের গোবর্ধন পরিক্রমা করে করে একটি স্থান রয়েছে গোবিন্দকুণ্ড, আর ওই গোবিন্দকুণ্ডের ওই স্থানে বিশ্রাম করছিল ক্লান্ত হয়ে। আর মাধবেন্দ্রপুরী এরকম মহান ভক্ত ছিল, কারো কাছে কিছু চেয়ে খেত না। তখন ভগবান স্বয়ং একটি মাটির পাত্রে দুধ নিয়ে এসে মাধবেন্দ্রপুরীকে দিয়েছিল। আর মাধবেন্দ্রপুরী ওই দুধ পান করে অপেক্ষা করছিল কখন ওই বালকটি আসবে তাকে এই পাত্রটি ফেরত দেওয়ার জন্য। তো অপেক্ষা করতে করতে মাধবেন্দ্রপুরী ঘুমিয়ে পড়েছে।
আর ওই বালকটি ফিরে আসেনি। তখন ওই বালকটি যে স্বয়ং ভগবান কৃষ্ণ ছিল, তিনি মাধবেন্দ্রপুরীকে স্বপ্ন দিয়েছিল যে হে মাধব, এই গোবর্ধনের পাশে আমার একটি বিগ্রহ রয়েছে, তুমি আমার ওই বিগ্রহকে মাটির নিচ থেকে উঠিয়ে ব্রজবাসীদের নিয়ে একটি মন্দির বানাও। ভগবানের স্বপ্ন পেয়ে তেমনই করে ওই স্থানে গিয়ে ভগবান গোপালের একটি বিগ্রহ পেয়েছিল আর গোবর্ধনের উপরে একটি সুন্দর মন্দির বানিয়েছিল। আর কিছুদিন পরে আবার ওই গোপাল মাধবেন্দ্রপুরীকে স্বপ্ন দিয়েছিল যে হে মাধবেন্দ্রপুরী, আমার প্রচণ্ড গরম লাগে, আমার অঙ্গে চন্দন লেপন করো, তুমি মলয় দেশে যাও, উড়িষ্যা গিয়ে আমার জন্য চন্দন নিয়ে আসো। তখন মাধবেন্দ্রপুরী বৃন্দাবন থেকে হেঁটে হেঁটে সেই মলয় দেশ অর্থাৎ জগন্নাথপুরীর উদ্দেশ্যে রওনা দিয়েছিল। আর জগন্নাথপুরী যেতে যেতে মাঝে রয়েছে গোপীনাথ মন্দির, আর গোপীনাথ মন্দিরে এক রাত কাটিয়েছিল। আর তখন মাধবেন্দ্রপুরীর গোপীনাথকে যে ক্ষীর ভোগ লাগে, ওই ক্ষীর আস্বাদন করার ইচ্ছে হয়েছিল। আর ভগবান স্বয়ং তার ভক্তের জন্য ক্ষীর চুরি করে রেখেছিল। আর সেই থেকে গোপীনাথের নাম হয় ক্ষীরচোরা গোপীনাথ। ভক্তের জন্য ভগবান ক্ষীর চুরি করে, ভক্তের জন্য ভগবান সব কিছু করে। ভক্ত হলো ভগবানের প্রাণ। তাই তো ভগবান বলেছেন অহম ভক্তা পরাধীনা। আমি স্বতন্ত্র স্বরাট হলেও কিন্তু আমার ভক্তের কাছে আমি সম্পূর্ণরূপে পরাধীন। আমার ভক্তই আমার হৃদয়, আমার ভক্তই আমার সব কিছু। ভগবান ভক্তকে খুব ভালোবাসে। এখানে মাধবেন্দ্রপুরীর জন্য গোপীনাথ ক্ষীর চুরি করেছিল। তখন এই লীলা হওয়ার পরে মাধবেন্দ্রপুরী জগন্নাথপুরী পৌঁছে গিয়েছিল। আর জগন্নাথপুরী গিয়ে চন্দন নিয়ে আবার ফিরে যাচ্ছিল বৃন্দাবন। বৃন্দাবনে যেতে যেতে রাস্তায় এই ক্ষীরচোরা গোপীনাথ মন্দিরে আবার বিশ্রাম করেছিল। আর ভগবান গোপাল মাধবেন্দ্রপুরীকে আবার স্বপ্ন দিয়েছিল। আর স্বপ্নে বলেছিল, হে মাধবেন্দ্র, তোমাকে চন্দন নিয়ে বৃন্দাবনে আসতে হবে না, তুমি গোপীনাথের শ্রী অঙ্গে চন্দন লেপন করো, তাহলে আমার শরীর শীতল হয়ে যাবে। আমি আর গোপীনাথ আলাদা নই, আমরা একেই। তাই তুমি গোপীনাথকে চন্দন লেপন করো, তাহলে আমার শরীর শীতল হয়ে যাবে। তখন মাধবেন্দ্রপুরী কিছু ভক্তদের নিয়ে চন্দন বেটে সেই চন্দন ভগবানের শ্রী অঙ্গে লাগিয়েছিল আর ভগবান পরম আনন্দ লাভ করেছিল। আজকের এই দিনে আমরাও ভগবানকে চন্দন লাগিয়েছি, ভগবানকে খুব সুন্দর চন্দন দিয়ে সাজিয়েছি, আর ভগবানের শ্রী অঙ্গ চন্দনের মাধ্যমে শীতল হয়ে যায়। এভাবে এই চন্দন যাত্রার সূচনা বৃন্দাবন ধাম থেকে শুরু হয়েছিল।
ভগবান তার ভক্তের মাধ্যমে এই সমস্ত লীলা করে। আর আজকের এই অক্ষয় তৃতীয়ার দিন অতি পবিত্র, যা কিছু ভক্তিমূলক আমরা করব সেটা চিন্ময় হয়ে যাবে। তাই তো আজকের এই দিনে বেশি বেশি করে ভগবানের নাম জপ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র হলো রাধা আর কৃষ্ণ থেকে অভিন্ন। তাই তো আজকের এই দিনে বেশি বেশি করে ভগবানের নাম করে সেই ভক্তিকে আপনারা চিন্ময় করতে পারেন, অক্ষয় করতে পারেন। তাই তো প্রিয় ভক্ত, আজকের এই দিনে কোনো রকমের পাপ করা যাবে না। পাপ করলে সেটাও অক্ষয় হয়ে যাবে। তাই তো আমাদের একদমই পাপ কার্য থেকে দূরে থাকতে হবে আর সব কিছু ভক্তিমূলক করতে হবে। আজকের এই দিনে ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম এই বৃন্দাবন ধামকে দর্শন করুন, বৃন্দাবনকে হৃদয় থেকে ভালোবাসুন, রাধাকৃষ্ণের পবিত্র নাম জপ করুন, বৃন্দাবনের বিভিন্ন লীলা কথা শ্রবণ করুন। তাহলে সেই আপনার ভক্তি চিন্ময় হয়ে থেকে যাবে, কখনো নষ্ট হবে না। প্রিয় ভক্ত, আজকের এই দিনে অনেকেই অনেক শুভ কার্য করে। আজকের এই দিনে বিবাহর শুভ লগ্ন রয়েছে। আজকের এই দিনে কেউ বিজনেস শুরু করলে, কেউ ক্লিনিক শুরু করলে তার সেই ক্লিনিক শুরু করতে পারে, কেউ বিজনেস শুরু করতে পারে। তো এই পবিত্র দিনে সমস্ত পবিত্র কার্য হয়ে থাকে, অতি পবিত্র আজকের এই দিনটি। এবং যেহেতু আজকের এই দিনে ভগবানের চরণ থেকে প্রকাটিত গঙ্গা দেবী এই জগতে আবির্ভূত হয়েছে এই মর্তলোকে, তাই তো আপনাদের বাড়ির আশেপাশে যদি গঙ্গা থাকে তাহলে গঙ্গা স্নান করে বিশেষ কৃপা লাভ করতে পারেন, কেননা আজকের দিনে গঙ্গা দেবী প্রকাটিত হয়েছে। যদি কেউ হোমিওপ্যাথি ট্রিটমেন্ট নিতে চান, যে কোনো সমস্যা হোক না কেন, সমস্ত সমস্যার চিকিৎসা রয়েছে। যার যা কিছু সমস্যা রয়েছে আমার এই নাম্বারে ফোন করে যোগাযোগ করুন, আমি আপনাদের চিকিৎসা প্রদান করব। আপনারা সুস্থ হয়ে আরও ভালোভাবে কৃষ্ণ ভক্তি করার সুযোগ পাবেন। ইতিমধ্যেই ভগবানের কৃপায় অনেক পেশেন্টকে সুস্থ করেছি, তারা ভালো আছে। তাই আপনিও যদি আপনার সেই ব্যাধি থেকে মুক্তি লাভ করতে চান, যদি আপনি সুস্থ হতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করুন আর চিকিৎসা লাভ করে আরও মনটাকে কৃষ্ণের চরণে সমর্পিত করুন। সমস্ত রকমের চিকিৎসা আমাদের কাছে রয়েছে। এভাবে এই অক্ষয় তৃতীয়ার পুরো দিন আপনারা ভক্তি ভাব নিয়ে, প্রেম ভাব নিয়ে ভগবানকে ভালোবাসুন, কৃষ্ণ ভাবনামিত হয়ে অতিবাহিত করুন। প্রিয় ভক্ত, আপনাদের সকলকে অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।